বন্ধুরা, কেমন আছো সবাই? Technil Indra চ্যানেলের পর্দায় আজকের টপিক তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে নাও আর জীবনের সব থেকে ইম্পর্টেন্ট ডিসিশনগুলোর মধ্যে একটা নিয়ে ফেলো। তো আজকে আমাদের টপিক নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে, credit card versus debit card, কোনটা তোমাদের লাইফে বেশি ইম্পর্টেন্ট, কোনটা রাখবে কোনটা রাখবে না, কোনটার কেমন ইউজ করবে, কোনটার বিপদ বেশি, কোনটার কোনো বিপদ নেই বা কোনটার বিপদ কম, সবকিছু জেনে নাও আজকের ভিডিও থেকে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কথা আসি, যে কথা হচ্ছে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড নিয়ে। দুটোই হচ্ছে কিন্তু কার্ড। কি জন্য? টাকা পয়সার সংক্রান্ত, টাকা পয়সার ট্রানজাকশনের জন্য ব্যাংক প্রদত্ত কার্ড। তো এবারে প্রথম কথা বলবো আমি হচ্ছে ডেবিট কার্ড নিয়ে। ডেবিট কার্ড মানে হচ্ছে normal A T M card, automatic teller machine supported card. তো এই কার্ড কিন্তু আমাদের যে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আছে তার এগেনস্টে দেওয়া হয়। সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে আগে কিন্তু, মানে যতদিন না এটিএম কার্ড এসেছে তার আগে কিন্তু নর্মালি চেক দিয়ে বা ট্রানজাকশন স্লিপ দিয়ে কিন্তু ট্রানজাকশন করা যেত বা টাকা ক্যাশে ওঠানো যেত। এখন কিন্তু এটিএম মেশিন হয়ে যাওয়াতে এটিএম কার্ড দিয়েই কিন্তু আমরা ওই সেম আমাদের সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকার কিন্তু ট্রানজাকশন করতে পারি এবং আরো অনেক কিছু করতে পারি। আমরা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারি। আমরা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে তার যে পিন আছে সেটা আমরা চেঞ্জ করতে পারি এবং আরো এমন অনেক কিছু, ফোন নাম্বার চেঞ্জ করা থেকে আরম্ভ করে অনেক কিছু আমরা সার্ভিসেস কিন্তু ডেবিট এটিএম কার্ড দিয়ে আমরা নিতে পারি। ডেবিট এটিএম কার্ডের ক্ষেত্রে আরো একটা ব্যাপার আছে যে বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে পার ডে ব্যাংকের টাকা ওঠানোর লিমিটটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। যেমন এসবিআই তে চল্লিশ হাজার এক্সাম্পল দিলাম। তো এইরকম ডেবিট কার্ডের আরো বিশেষ কিছু সুবিধা যে ডেবিট কার্ডের এগেনস্টেও কিন্তু অনেক সময় লোন পাওয়া যায়, ডেবিট কার্ডের এগেনস্টেও কিন্তু অনেক সময় বিশেষ সামগ্রী পারচেজের ক্ষেত্রে, ক্রয় করার ক্ষেত্রে কিন্তু ছাড় বা ডিসকাউন্ট পাওয়া যায়। ডেবিট কার্ডের যদি যে ধরন, যেমন যদি প্রফেশনাল লেভেলের ডেবিট কার্ড হয়, যেগুলো প্রিমিয়াম ডেবিট কার্ড হয়, প্লাটিনাম বা গোল্ড ডেবিট কার্ড, তাদের কিন্তু একদিনে টাকা ট্রানজ্যাকশনের পরিমাণটা অনেক বেশি হয় বা টাকার যে ক্যাশ জমা দেওয়ার পরিমাণটাও কিন্তু অনেক বেশি হয় এটিএম কার্ড থ্রু। আবার এটিএম কার্ডের মধ্যে কিন্তু এমন অনেক সুবিধা থাকে যে এটিএম কার্ড থ্রুতেই আমি অনেক এয়ারপোর্টে, আমি অনেক ট্রেন টিকিটের কেনার ক্ষেত্রে, যেমন এক্সাম্পল ব্যাংক অফ বরোদার এটিএম কার্ড থ্রুতে অনেক জায়গাতে দেখা যায় অনেক কিছু সুবিধা পাওয়া যায়, অনেক বুকিং এর ক্ষেত্রে, সিনেমা হলের টিকিট বুকিং এর ক্ষেত্রে সেরকম ধরনের সুবিধাগুলো কিন্তু পাওয়া যায়।
তো অন্য দিকটা যদি দেখতে হয় মানে ক্রেডিট কার্ড, তো ক্রেডিট কার্ডের প্রথম কথাই হচ্ছে ক্রেডিট। ক্রেডিট কথার মানেই হচ্ছে লোন, মানে ক্রেডিট কার্ডটাই হচ্ছে আপনার লোন। ক্রেডিট কার্ড যখনই আপনি করছেন তার মানে হচ্ছে আপনি একটা লোনের আওতায় চলে আসছেন। ধরুন আপনার কাছে আপনার সেভিংস অ্যাকাউন্টে এক পয়সাও নেই, কিন্তু ক্রেডিট কার্ড আপনাকে সেই কেনার ক্ষমতাটা দিয়ে দিচ্ছে। ক্রেডিট কার্ড আপনার দেখছে যে আপনার কাছে কোনো রকম কোনো, আপনি ডিফল্টার নন, আপনি কোনো ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনের কাছে টাকা এখনো পর্যন্ত যে দিতে হবে বা অনেকদিন ধরে পড়ে রয়েছে সেরকম কোনো পরিস্থিতিতে আপনি পড়েননি, সেই জায়গাতে আপনি কিন্তু ক্রেডিট কার্ডে কিন্তু অ্যাপ্লাই করলে আপনার কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। কিন্তু মেন কথা হচ্ছে যে ক্রেডিট কার্ডের যখন টাকাটা শোধ করার ব্যাপার হয় তখন কিন্তু তার ইন্টারেস্ট রেটটা কিন্তু অত্যন্ত বেশি। ইন্টারেস্টের ওপর আবার ট্যাক্স বসে যায়। তার মানে টাকা যদি দিতে আপনি যত দেরি করবেন তত কিন্তু ট্যাক্সের উপরে ট্যাক্স বসতে থাকবে। সেটা বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে পার্সেন্টেজটা ডিফারেন্ট হয়। আরো একটা ব্যাপার হচ্ছে যে ক্রেডিট কার্ড কিন্তু আমাদের যে মানসিকতা সেটাকে অনেকটা পরিবর্তন করে দেয়। আমাদের সবসময় মনে হয় যে নিয়ে নি, কোনো একটা জিনিস আমি এখন কিনতে পারছি না, আমার কাছে পয়সা নেই, আমি ক্রেডিট কার্ড রয়েছে তো আমি কিনে নিই, পরে তো দিয়েই দেবো। কিন্তু পরে দেওয়ার সময় কিন্তু আপনার ফিলিংসটা বদলে যাবে, আপনার কিন্তু দেওয়ার ক্ষয় ক্ষমতা থাকবে না, আর না হয় মেন্টালিটি থাকবে না, দিয়ে আপনি আরো দিন বা দিন আরো বেশি ক্রেডিট কার্ডের বিপদে পড়তে থাকবেন। ক্রেডিট কার্ডের কিন্তু যে রিকভারি এজেন্ট বা যে রিকভারি প্রসেস সেটা অনেক টাফ। সেক্ষেত্রে আইনি আইনি আওতাতেও কিন্তু আপনি চলে আসতে পারেন। ক্রেডিট কার্ডের বিল কিন্তু ফর্টি ফাইভ ডেজ মিনিমাম এর মধ্যে কিন্তু শোধ দিয়ে দিতে হয় এবং নতুন করে আবার ক্রেডিট নেবার একটা জায়গা তখন ক্রিয়েট হয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে পার্সোনালি যদি জিজ্ঞেস করেন তাহলে আমি কিন্তু বলবো যে ক্রেডিট কার্ড আমি কখনোই করতে যাব না, আমি কিন্তু ডেবিট কার্ড দিয়েই সবকিছু করার চেষ্টা করব। সব থেকে বড় কথা হচ্ছে যে লোন কখন হয়? লোন হয় হচ্ছে একটা সিকিউরিটির এগেনস্টে। ধরুন আপনি বাড়ি কিনলেন তখন লোন নিলেন, জমি কিনলেন লোন নিলেন, বা কোনো একটা কোনো অর্নামেন্টের এগেনস্টে আপনি লোন নিলেন, বা কোনো গাড়ি কিনলেন লোন নিলেন। আদার্স যে লোনগুলো, সেই লোনগুলো কিন্তু পুরো দায়িত্বটাই আপনার উপর পড়ে যায়। সেখানে আপনার কিন্তু অ্যাট ইনস্ট্যান্ট ফেরত দেওয়ার মতো কিছু নেই বা সেটার ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। তো credit card is the same thing. Credit কার্ডের কিন্তু সেই ব্যাপারটাই এসে যাচ্ছে। আপনি একটা বড় সড়ো লোনের আওতায় চলে আসবেন। ক্রেডিট কার্ড আপনাকে যদি প্রথমবার আপনি লোন শোধ করেও দেন, আরো বড় লোন আপনার উপরে দিয়ে দেবে বা কার্ডটা কিন্তু আপডেট হয়ে যাবে। কার্ডের উপরেও আপনার সারা বছরে একটা অ্যামাউন্ট কিন্তু চার্জেস চলে আসে, যেটা মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার টাকার মধ্যে হয়, যেটা আপনাকে কিন্তু দিতে হয় বা ক্রেডিট কার্ডেই সেটা অ্যাড হয়ে যায়। ক্রেডিট কিন্তু অ্যাড হতেই থাকে। আর ক্রেডিট কার্ডের যদি আপনি কোনো রকম কোনো জালিয়াতির আন্ডারে পড়ে যান বা কোনো একটা ফ্রড কলের এগেনস্টে গিয়ে আপনি কোনো পিন বা কিছু দিয়ে দেন, তাহলে কিন্তু অনেক টাকার ক্রেডিট কিন্তু সেই ক্রেডিট কার্ডে ঢুকে যাবে এবং সেই টাকাটাও কিন্তু আপনাকেই শোধ করতে হবে। বিপদটা কিন্তু অনেক বেশি।
তো আমার যে রেকমেন্ডেশন রেকমেন্ডেশন হচ্ছে ক্রেডিট কার্ড আমরা না করে আমরা ডেবিট কার্ডে আর্নিং করে যতটা টাকা সম্ভব আমরা জমানোর চেষ্টা করি, সেটাই আমাদের লাইফের পক্ষে ভালো হবে, যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বা লাইফের যে সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু বজায় থাকবে। কিন্তু যদি আপনার দরকার হয় যে আপনি ফরেন কান্ট্রি মুভ করছেন, বা ফরেন কান্ট্রিতে অনেক সময় এমন হয় যে আমাদের যে পার্সোনাল অ্যাকাউন্টের ডেবিট কার্ডটা সেটা কিন্তু চলছে না, তখন কিন্তু ক্রেডিট কার্ড যদি আপনি অ্যাক্সেস করেন বা এসবিআই এর ধরুন ক্রেডিট কার্ড এক্সাম্পল আপনি যদি অ্যাক্সেস করেন, তখন কিন্তু এটিএম থেকে আপনি টাকা তুলতে সেক্ষেত্রে পারবেন। যদিও ডাইরেক্টলি ইন্ডিয়ান এটিএম এ ক্রেডিট কার্ড থেকে টাকা তোলার ক্ষেত্রে প্রচুর অসুবিধা দেখা যায়, সেক্ষেত্রে কোনো না কোনো অ্যাপ থ্রুতে, যেমন মোবিকুইক বা এরকম কোনো অ্যাপ থ্রুতে তার ওয়ালেটে টাকাটা নিয়ে কিন্তু আমাদেরকে উইথড্রল করতে হয়। তার ক্ষেত্রে কিন্তু ট্যাক্সের পরিমাণটা অত্যন্ত বেশি হয়। ক্রেডিট কার্ড থেকে টাকা উইথড্রল করার ক্ষতিটা কিন্তু অনেক বেশি। এটাও আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। তো সব থেকে বড় কথা হচ্ছে যে ক্রেডিট কার্ড থেকে দূরে থাকাই ভালো। ক্রেডিট কার্ড আপনি করুন, যদি আপনার ফরেন কান্ট্রিজ মুভ করার থাকে আপনি করে রাখুন, বিপদে কাজে আসবে, কোনো মেডিকেল এক্সপেন্সের ক্ষেত্রে হঠাৎ করে কাজে আসবে। কিন্তু নর্মালি কোনো পারচেজের ক্ষেত্রে চেষ্টা করুন ডেবিট কার্ড দিয়েই পারচেজটা করার। ক্রেডিট কার্ডটা বাস যদি আপনাকে বানাতেই হয়, আপনার যদি ইচ্ছে থাকে বানানোর, তাহলে বানিয়ে ওটাকে রেখে দিন, বা যে টাকাটা আপনার ক্রেডিট হয়েছে সেটাকে আবার শোধ করে দিন। তাহলে সেইভাবে আপনার ব্যাপারটা চালাতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ক্রেডিট কার্ডের মূল নিয়ম হচ্ছে আপনি কিন্তু টোটাল যে ক্রেডিটটা আপনি পেয়েছেন ব্যালেন্সটা, সেই ক্রেডিট লিমিটটার কিন্তু থার্টি পার্সেন্ট অব্দি আপনি ইউজ করুন, তাহলেই সবকিছু মেনটেন হবে। তাহলে একটা হেলদি ক্রেডিট স্কোরও আপনার মেনটেন হবে এবং সবকিছু সব দিক দিয়ে ভালোভাবে মেনটেন হয়ে যাবে। আমি আশা করছি যে ইনফরমেশনগুলো আমি দিলাম সেই ইনফরমেশনগুলো আপনাদের লাইফে কাজে আসবে। যদি ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিন। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি এরকম চ্যানেলে, টেকনিক্যাল চ্যানেলে এসে প্রথমবার এরকম ধরনের ইনফরমেশন আপনারা পাচ্ছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ধরনের ইনফরমেশন কিন্তু সারা জীবন আপনারা Technil Indra চ্যানেলে পেতেই থাকবেন। যাদের সত্যি এই ইনফরমেশনগুলো দরকার আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, social media through, Facebook, Instagram through. তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।